বিকালবেলা যদি একটি ডিম দিয়ে মুখরোচক কিছু আইটেম তৈরি করে বাসার ছোট থেকে বড় সবার মন জয় করতে চান, তাহলে এখনই এই ভিডিওটা দেখে ট্রাই করুন। এই নাস্তাটা বানানো যতটা সহজ, খেতে ঠিক ততটাই মজার। তো আমি এখানে তিনটি সিদ্ধ আলু নিয়েছি। এখন একটা ম্যাশার দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। খুবই ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো শক্ত অংশ না থাকে। এরপর সেখানে আমরা দিয়ে দিব 1 চা চামচ চিলি ফ্লেক্স। আমি মরিচগুলোকে হালকা একটু তেলে ভেজে নিয়েছিলাম। তারপর সেখানে 1/4 চামচ টেস্টিং সল্ট, হাফ চামচ লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1/4 চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, 1/4 চামচ চাট মশলা আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে পেঁয়াজের বেরেস্তা, স্বাদ মতো ধনে পাতা কুচি। এখন এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে টেস্টিং সল্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে একটু খেতে বেশি ভালো লাগে। তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটি সিদ্ধ ডিম। আমি ডিমটাকে সিদ্ধ করে 4 ভাগ করে কেটে নিয়েছি। তারপর আলুর মিশ্রণ থেকে অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে দু হাতের মাঝখানে এভাবে চ্যাপটা করে আমরা যে সিদ্ধ ডিমটা কেটে রেখেছি সেটা মাঝখান বরাবর দিয়ে এই যেভাবে ঢেকে দিতে হবে। তারপর দু হাতের মাঝখানে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মসৃণ করে নিতে হবে। তো এই যে দেখুন, আমি একটি নাস্তা তৈরি করে নিলাম। এখন এইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিতে হবে। তো সবগুলো নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেলে এরপর অন্য আরেকটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখন লবণ আর ডিমটাকে খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দার মিশ্রণ তৈরি করেও এই কাজটি করতে পারেন। তো ডিমটা একটা সাইডে সরিয়ে রাখবো, সেই সাথে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। তারপর আমরা যে নাস্তাটা তৈরি করে রেখেছি সেটাকে ডিমের গোলায় খুবই ভালো করে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে কোট করে নিব। আর এই নাস্তাগুলো যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে ব্রেড ক্রামসে কোট করার পর ডিপ ফ্রিজে রেখে প্রায় 15 থেকে 20 দিনের মতো রেখে খেতে পারবেন। তো এদিকে আমি কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়েছি। তারপর সেখানে নাস্তাগুলোকে দিয়ে দিব। তারপর যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো সামনেই রমজান মাস, চাইলে আপনারা এইভাবে নাস্তাগুলো তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তাহলে দেখবেন রমজান মাসে আপনার অনেকটা অনেকটা কাজ সাশ্রয়ী হবে। তো এই যে দেখুন, আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা চাইলে আপনি টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। তো আমি একটু কেটে দেখাচ্ছি যে ভিতরের অংশটা কীরকম হয়েছে। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে।